আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আজকে জেনেটিকের পঞ্চাশ ওয়াটের একটা সোলার নিয়ে কথা বলবো। তো এখানে লেখা আছে জেনেটিক সোলার, ব্র্যান্ডিংটা করা আছে। এটা হচ্ছে প্যাকেটটা, আর এটা উপরে লেখা আছে সোলার প্যানেল মনো, এখানে মনোটা মেনশন করা আছে, পঞ্চাশ ওয়াট সোলার প্যানেল, আর ডিস্ট্রিবিউটেড বাই জেনেটিক পাওয়ার লেখা আছে। আর এখানে বিভিন্ন ধরনের সার্টিফিকেট দেওয়া আছে, মেড ইন চায়না। তো এইটা হচ্ছে যে প্যানেলটা, অত্যন্ত ভালো মানের প্যানেল, কোয়ালিটিতে খুবই ভালো। আর এটাই আজকে রিভিউ করে দেখাবো। এখন যদি এর প্যানেলটা আনবক্সিং করি, তো দেখেন সেলগুলোর দিকে তাকান, একেবারেই কুচকুচে কালো। এখানে জেনেটিকের ব্র্যান্ডিং করা আছে এবং মনো পঞ্চাশ ওয়াট সুন্দর করে লেখা আছে। সব প্যানেল কিন্তু একই কোয়ালিটির হয় না, একই ব্র্যান্ডের একই কোম্পানির সব প্যানেল যেমন তিরিশ, পঞ্চাশ, একশো এক একটা এক এক টাইপের হয়ে যায়, কিন্তু এটা কোয়ালিটি অনেক ভালো। সেল জার্মানি লেখা আছে। আর সেলগুলোর দিকে তাকান, তাহলে বুঝতে পারবেন সেলের কোয়ালিটি। এটা দেখতে কোয়ালিটিতে অনেক ভালো, এখন দেখতে তো হবে না, কাজে কতটুকু সেটাই হচ্ছে বড় বিষয়। তা পরীক্ষা করে দেখবো আমরা যে কি পরিমাণে এখান থেকে আউটপুট পাওয়া যায়। তো যার জন্য ওভারভিউটা প্রথম দেখিয়ে নিলাম আর কি প্যানেলের, যাতে আপনারা চিনতে পারেন এবং বুঝতে পারেন কোনটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এখানে সেলগুলা এ গ্রেডের সেল ব্যবহার করা হয়েছে, প্রত্যেকটা সেল। এখানে কোথাও মানে একটা সেল একই এক কালার একটা অন্য কালার ওরকম কোনো কিছু নাই। আমি একটা একটা করে খুঁজে খুঁজে দেখছি। আমি যদি উল্টা সাইডটা দেখি, এখন প্যানেলটাকে উল্টা করলাম, এটা হচ্ছে জংশন বক্স। জংশন বক্সের ভিতরে আপনার রাবার দেওয়া আছে, ওটা খুলে দেখাইলাম না। এখানে আবার প্লাস মাইনাসটাও শো করা আছে, আপনি কানেকশন করার সময় যাতে ভুল না হয়। দেখেন এটা গায়ে লিখে আছে প্লাস এবং মাইনাস। আর এইখানে জেনেটিকের ব্র্যান্ডিং করা আছে, তো লিখা আছে জেনেটিক সোলার মনো পঞ্চাশ ওয়াট, ম্যাক্সিমাম পাওয়ার পঞ্চাশ watt, tolerance of maximum zero percent, zero থেকে তিন পার্সেন্ট কম বেশি হতে পারে, ঠিক আছে। আর রেটেড ভোল্টেজ আঠারো volt, rated current two point seven ampere, open circuit voltage একুশ ভোল্ট, শর্ট সার্কিট কারেন্ট হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি এম্পিয়ার। এটা কিন্তু আজকে আমরা দেখব। আর এখানে আইএসও ছাড়াও আইএফসি বিভিন্ন ধরনের সার্টিফিকেট দেওয়া আছে। প্যানেলটাকে টেস্ট করার জন্য আমাদের যা যা লাগবে, প্রথমে একটা মাল্টিমিটার নিয়ে নিলাম, এটা ডিসি ভোল্ট এবং এম্পিয়ার মাপবো এটার সাহায্যে প্রথমে। তো এর পাশাপাশি যদি দেখি, এটা হচ্ছে একটা লোড মিটার, এটার সাহায্যে আমরা লোডটাকে মেপে দেখব কত ওয়াট পর্যন্ত এখান থেকে আউটপুট পাই। আর এই লাইটটাকে আমরা ব্যবহার করব লোড হিসাবে। এই লোডটা দিয়ে আমরা মানে এটা কত ওয়াট লোড লোড দেওয়ার জন্য এই লাইটটাকে ব্যবহার করব আমরা, এটাও পাশে রাখলাম। আর এইখানে আমি তার হিসাবে ব্যবহার করতেছি একবারে কোয়ালিটি ফুল পিওর কপারের দশ গজ তার, যেহেতু এটা প্যানেলের কাছে থেকেই এটা মূলত টেস্ট করার নিয়ম ছিল, কিন্তু আমার কাছে তার ছোট নাই বিধায় আমি দশ গজ তার ইউজ করছি। এখানে দশ গজ তারের এই প্রান্ত থেকে ওই প্রান্তে যায় এটা পরিমাপ করব। আর তারের কোয়ালিটিটা দেখেন, একেবারেই পিওর কপার, সত্তর ছিয়াত্তরের একটা তার, ঠিক আছে। তো এইখানে কানেক্ট করে লাস্ট মাথায় যায় আমরা এটা পরিমাপ করব। যদিও কিছুটা ভোল্টেজ ড্রপ করবে, তারপরও কিছু করার নাই, আমার কাছে যেহেতু কেবলটা কাটার অপশন নাই, সুতরাং আমি কাটতে চাচ্ছি না। তো চলেন এটাকে নিয়ে যাই। এখন প্যানেলটাকে রোদে নিয়ে আসলাম। এটা হচ্ছে আমাদের প্যানেলটা, দেখেন কিছুদিন যাবৎ বৃষ্টি হচ্ছে, যার জন্য রোদের পরিমাণ খুব বেশি নাই, এই মোটামুটি রোদ বলা যায়, মিডিয়ামের চেয়ে একটু বেশি। তো এটা এখানে সেট করে দিলাম। আর এখন আমরা এটা টেস্ট করব এবং দেখব এটা থেকে কি পরিমাণে আউটপুট আসে। সেই জন্য তারের লাস্ট মাথাতে নিয়ে গেলাম, ওইখানে যেয়ে আমরা এটা পরীক্ষা করে দেখব।
এখন প্রথমে ভোল্টটাকে টেস্ট করে দেখব যে এখান থেকে কত ভোল্ট আসে। তো আমরা মিটারের সাথে কানেক্ট করে দিলাম, দেখেন এখানে তেইশ ভোল্ট শো করতেছে। খুব বেশি রোদ না, রোদের পরিমাণ যদি বেশি থাকতো হয়তো একটু বাড়তে পারতো। এখানে তেইশ ভোল্টের মতো শো করতেছে, তেইশ ভোল্ট, আবার কখনো তেইশ দশমিক এক দুই এরকম আসতেছে আর কি। এখন যদি এটাকে এম্পিয়ারে নিয়ে যাই, এখন মিটারটাকে চেঞ্জ করে এম্পিয়ারে দিয়ে দিলাম এবং নবটা ঘুরিয়ে দিলাম। এখন এম্পিয়ারটা মেপে দেখবো যে এখান থেকে কত এম্পিয়ার আসে। দেখেন এখান থেকে থ্রি পয়েন্ট টু এম্পিয়ার করে আসতেছে, থ্রি পয়েন্ট ওয়ান টু এরকম, আবার মাঝে মধ্যে নিচে নেমে যাচ্ছে রোদের কারণে আর কি। ধরে নিলাম থ্রি পয়েন্ট টু, যেহেতু সর্বোচ্চটা পাইছি। থ্রি পয়েন্ট টু যদি এখান থেকে আসে তাহলে ওইখানে মেনশন করা ছিল যে ওই short circuit ampere three point three এম্পিয়ারের মতো ছিল, তো এইখান থেকে থ্রি পয়েন্ট টু আসছে, তার মানে ভালোই একটা রেজাল্ট আসছে। যদি রোদের পরিমাণ বেশি থাকতো তাহলে পুরোটাই পাওয়া যেত আর কি হয়তো। তো শর্ট সার্কিটটা মোটামুটি ভালোই আসতেছে, মোটামুটি কাছাকাছি বলা যায়। এখন রোদের পরিমাণ একটু বাড়ছে, দেখেন ভোল্টেজটা তেইশ দশমিক নয়ে চলে গেছে, মানে রোদটা একটু বেড়েছে, ঠিক আছে। এই হচ্ছে এটার অবস্থান। তো আশা করি পর্যাপ্ত রোদ থাকলে এখান থেকে ভালো একটা পারফরমেন্স আমরা পাবো। আবার রোদের পরিমাণ কমে গেছে, এখানে এম্পিয়ারটা ড্রপ করছে। তো ওপেন সার্কিট বা শর্ট সার্কিট দুইটাতে মোটামুটি ভালোই একটা রেজাল্ট পেলাম। এখন আমরা লোড দিয়ে দেখবো এখান থেকে কত ওয়াট আসে।
লোড মিটারের সোর্সে প্যানেলটাকে কানেক্ট করে দিলাম এবং আউটপুট হিসাবে ব্যবহার করলাম লোড হিসাবে ওই বাতিটাকে। এখানে একটা বাল্ব ব্যবহার করেছি। আমি যদি একটু দেখাই এখন কত ওয়াট শো করতেছে, এটা হচ্ছে বাহিরের অবস্থা, রোদ খুব বেশি নাই, মিডিয়াম রোদ। তো এখন যদি দেখাই এখানে টু পয়েন্ট ওয়ান এম্পিয়ার করে শো করতেছে আর সাতত্রিশ দশমিক এক দুই ওয়াটের মতো করে আসতেছে। হয়তো রোদটা যদি একটু বেশি থাকতো আর আমি যদি প্যানেলের নিকটে থেকে এটা টেস্ট করতাম, হয়তো এখান থেকে পাঁচ বা দশ ওয়াটের মতো
বেশি পেতাম।
তো এইখান থেকে আমরা যদি সাঁইত্রিশ ওয়াট পেয়ে থাকি, এখানে যদি সাঁইত্রিশ ওয়াট ধরে থাকি, রোদ যদি পর্যাপ্ত থাকতো তাহলে হয়তো পাঁচ সাত ওয়াট বেশি পেয়ে যেতাম। তো সেই ক্ষেত্রে হয়তো বা চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ওয়াট পেয়ে যেতাম।
তখন এটার আউটপুট দাঁড়ায় ছিয়াশি থেকে নব্বই পার্সেন্টের মতো, যেটা যথেষ্ট পরিমাণে ভালো আউটপুট। এই বাজেটে এটা সবচাইতে ভালো একটা প্যানেল আমি বলতে পারি। এখান থেকে ভালো আউটপুট পাবেন আপনারা। যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন অর্ডার কনফার্ম করার জন্য, তারপর বাকি টাকা ওইখানে দিয়ে উঠিয়ে নেবেন মাল। আমি আপনার ঠিকানায় প্রোডাক্ট পাঠিয়ে দিব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।